দেখেন এর ডাকটা শুনতে অনেক সুন্দর। এখন দুপুরবেলা দেখেন, আজকেও প্রচণ্ড রোদ। এরপরে আমার কবুতরের খামারের যে পর্দাটা ছিল, এই পর্দাটা উপরে তুলে দেয়নি। সকালবেলা এসে একবার খাবারটা দিয়ে গেলাম। আর এখন ওগুলো ভিতরে কি করে দেখি, দেখুন। আর যে দেখেন কবুতরগুলো খাবারের জন্য কিরকম করে, এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। এর কারণে আমি কবুতর পালন করি। আর অন্য অন্য অ্যানিমেলও পালন করব আস্তে আস্তে। আমার থেকে অ্যানিমেল অনেক ভালো লাগে পালন করতে। এরপরে আরও কিছু কবুতর আনবো। এই ঘরটা যে আছে এখানে পাঁচ জোড়া কবুতর আছে, আরও আমি পনেরো জোড়া কবুতর কিনবো আস্তে আস্তে। আর এই ঘরটা বানাতে অনেক খরচ হয়েছে, আর এবং কবুতরের যে খোপগুলো আছে এগুলো বানানোর জন্য অনেক টাকা খরচ হয়েছে। এর কারণে আস্তে আস্তে কিনা হচ্ছে। আর লোয়ার নেট দেখেন, আর কবুতরগুলো এক জোড়া কবুতর দুই হাজার করে কিনেছিলাম, দুই হাজার টাকা করে ফেন্সি কবুতর এগুলো। এই সিরাজ এক জোড়া দেখেন, দুই জোড়া, এই লক্ষাটা দুই হাজার টাকা। ফেন্সি কবুতরের একটু দাম বেশি, এর কারণে কবুতর কিনতে আসি না। আর এখন প্রচণ্ড গরম, গরমের মধ্যে কবুতর সমস্যা হতে পারে, এর কারণে কবুতর কিনছি না। আর যে দেখেন ঘরটা এখনো খালি, আপনারা দেখবেন আস্তে আস্তে করে সব পূরণ করব। আর কবুতর বাচ্চাগুলো দেখেন এরাও আস্তে আস্তে করে বড় হইতেছে। এখানে একটা মেল বাচ্চা হবে আর একটা ফিমেল বাচ্চা হবে। দেখেন খাবারের জন্য এরা মনে করছে আমার হাতের মধ্যে খাবার। আর ছোট বাচ্চাটা দেখেন জোড়াটা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। দেখেন এরা প্রথম যে ডিমগুলো দিয়েছে ডিমগুলো হয়নি, এখন সেকেন্ড টাইম আবার ডিম দিয়ে দেবে। আর এই সিরাজ কবুতরগুলো এগুলো আর একটু সময় নেবে।
এখনো এদের ডিম পাড়ার লক্ষণ দেখা যাইতে আসে না। আর দেখেন এই কবুতরটা হচ্ছে সবচেয়ে আমার কবুতর ঘরের মধ্যে এই কবুতরটাই সবচেয়ে সুন্দর কবুতর। আর এই কবুতর ডাকটা দেখেন, এর সাথে এই মাদিটা জোড়া আছে, এটা হোয়াইট, এটা ব্ল্যাকের মধ্যে সবুজ এরকম টাইপের কবুতর। আর এটাও দেখেন, এই তিনটাই দেশি কবুতর। আর এখানে যা আছে সব ফেন্সি কবুতর। দেখেন এই কবুতরটা কি রকম ডাক দেয়, দেখেন ভালো করে। দেখেন কবুতরটা ডিম দেবে, এর কারণে মেল কবুতরটা এর সাথে সাথে সবসময় থাকে, কারণ ওই ডিম দেওয়ার জন্য। দেখেন এই দেখেন দুটোটা একসাথে একসাথে থাকবে, কারণ ডিম দেওয়ার সময় হলে কবুতর মেল ফিমেল একসাথে থাকবে। সবসময় মেল কবুতরটা ফিমেল কবুতরটাকে মানে দেখে শুনে রাখবে, এরকম জিনিস। এই কবুতরটা ডাক এটা অনেক সুন্দর কবুতর ভাই, এই কবুতরটা আমার। দেখেন এর ডাকটা শুনতে অনেক সুন্দর। আর আমার এখানে অনেক বেশি মেল কবুতর, ফিমেল কবুতর কম, কোনো দুইটার সাথে জোড়া দিতে পারেনি। আর দেখেন এটাও মেল বাচ্চা হবে, ফিমেল বাচ্চাটা মারা গিয়েছে এর সাথে। বেশিরভাগ মেল বাচ্চাটা থাকে আমার, ফিমেল বাচ্চাটা খুবই কম থাকে। সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই।